ফের দুর্যোগের আশঙ্কা, নতুন করে খারাপ আবহাওয়ার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বেশ কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। আগামী 3 দিন এখনও বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কবে থেকে হবে আবহাওয়ার পরিবর্তন আর কতদিন ধরে চলবে এই ঝড় বৃষ্টি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ মে মাসের 2 তারিখ শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজও বাংলার বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে হবে ঝড় বৃষ্টি, কোন জেলাগুলিতে সতর্ক বার্তা দেওয়া হয়েছে, পাশাপাশি দেখে নেব আর কতদিন ধরে এই ঝড় বৃষ্টি চলবে, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া। আজকে শুক্রবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো প্রিয় দর্শক, আজকে শুক্রবার সকাল থেকেই কার্যত আকাশ পরিষ্কার থাকবে। গতকাল দেখেছি, গতকাল বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের কমবেশি সব জেলাতেই হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয় এবং সেখান থেকে কোথাও কোথাও kalboisakhi এবং বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে গতকাল বিকেলের দিকে এবং সন্ধ্যার দিকে। ফলে আজকে বৃষ্টির মাত্রা হয়তো সামান্য কমবে এবং আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। যদিও বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনাও দেওয়া হয়েছে। তো আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে জানিয়ে দেব। তবে আগামীকাল শনিবার থেকে আবারও ঝড় বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। আজকে শুক্রবার কার্যত আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, মেঘালয়, আসামের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকবে। মেঘালয়, আসামের আকাশ আজকে সকাল থেকেই বজ্রগর্ভ মেঘে ঢাকা থাকবে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতেও আজকে সকাল থেকে বৃষ্টি হতে পারে। তো এই রয়েছে আজকে সকালের দিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরার আবহাওয়ার পরিস্থিতি। তবে এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আকাশ আজকে সকাল থেকেই পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে বিহারের উপর, আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের উপর। অন্যদিকে বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই মুহূর্তে তিনটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে আর এই ঘূর্ণাবর্তগুলির প্রভাবে কার্যত বজ্রগর্ভ মেঘ হচ্ছে এবং এই ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা, বেশ জোরালো আকারের একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের উপর অবস্থান করছে, যার ফলে নেপাল, ভুটান, সিকিম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আসুন আজকে দেখে নেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা কম থাকবে, যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, তাই আজকে বৃষ্টি হয়তো সামান্য কমবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমবে। আজকে শুক্রবার দেখা যাচ্ছে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আজকে উড়িষ্যা লাগোয়া জেলাগুলি, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা, দীঘা, কাঁথি, তার সঙ্গে এদিকে এগরা, বজকুল, হলদিয়া, মহিষাদল, ময়না, কুলপি, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে আজকে শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার পাশাপাশি হালকা বৃষ্টি হতে পারে দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে। যদিও বৃষ্টি নাও হতে পারে, বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি। বৃষ্টি হলেও খুবই ছিটেফোঁটা আকারে বৃষ্টি হতে পারে এই এলাকাগুলিতে। এদিকে আজকে শুক্রবার বাংলাদেশের রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা মেঘালয়, আসামেও ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। বাকি আজকে আর সেভাবে বৃষ্টি নেই বললেই চলে। আজকে মোটের উপর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই। তবে এখনও কিন্তু ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই। বাতাসে আর্দ্রতার মাত্রা ক্রমাগত বাড়ছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্তের টানে আর্দ্রতাপূর্ণ বাতাস ছুটে আসছে, যার ফলে কি হচ্ছে না আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। আর এই আপেক্ষিক আর্দ্রতা বা এই যে আর্দ্রতার কারণেই কার্যত বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে ঘন ঘন, তা থেকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলির প্রভাবে গত শনিবার থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি, যেটা আগামী শনিবার পর্যন্ত, আগামীকাল পর্যন্ত বা রবিবার পর্যন্ত, 4 মে পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারপর থেকে ধীরে ধীরে বৃষ্টি কমবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো আগামী রবিবার পর্যন্ত কোন কোন জেলাগুলিতে দুর্যোগ রয়েছে, কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে অবশ্যই জানাবো। তো আজকে বৃষ্টি সেভাবে খুব একটা দেখা যাচ্ছে না, তবে আগামীকাল শনিবার থেকে আবারও ঝড় বৃষ্টির পালা শুরু হবে। আগামীকাল থেকে আবারও বৃষ্টি বাড়বে। আগামীকাল শনিবার দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে। তার মধ্যে আগামীকাল আবারও কলকাতা, খড়দহ, চন্দননগর, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, গোসাবা, এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, তমলুক, বেলদা, দীঘা, কাঁথি এই এলাকাগুলিতে আবারও নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, ধুলিয়ান, মুর্শিদাবাদ, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, মালদা জেলা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে আগামী শনিবার দিন অর্থাৎ আগামীকাল আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বেশি বৃষ্টি হতে পারে পশ্চিম অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে এবং উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলাতে শনিবার দিন আগামীকাল কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইতে পারে। অর্থাৎ kalboisakhi ঝড়ের একটা আশঙ্কা থাকছে। এর মধ্যে পশ্চিমের জেলাগুলির কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। গতকাল শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শিলাবৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আগামী রবিবার চৌঠা মে মাসের 4 তারিখ চৌঠা মে রবিবারেও কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে। তবে রবিবার গিয়ে কিছুটা ঝড় বৃষ্টির মাত্রা আবারও বাড়তে পারে, ভারী বৃষ্টি হতে পারে রবিবার দিন। আগামী রবিবার দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলাতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এবং সংলগ্ন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর এবং মুর্শিদাবাদ জেলার নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া এই অংশগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশ লাগোয়া উত্তর 24 পরগনা, নদিয়া জেলার একাংশে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। আগামী রবিবার গিয়ে ঝড় বৃষ্টির মাত্রা আবারও বাড়তে চলেছে। দেখা যাচ্ছে শান্তিপুর, চাকদা, বনগাঁ, এর পাশাপাশি দেখা যাচ্ছে এদিকে বীরভূম জেলার কিছু কিছু এলাকা যেমন বোলপুর, নানুর এই এলাকাগুলিতে আগামী রবিবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এবং বর্ধমানের কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানের কাটোয়া, এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, বীরভূমের বোলপুর, তার সঙ্গে আরামবাগ, হুগলির আরামবাগ এই এলাকাগুলিতে রবিবার গিয়ে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। আবারও নতুন করে ঝড় বৃষ্টি, kalboisakhi ঝড়ের আশঙ্কা থাকছে। রবিবার দিন কার্যত কিছুটা ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহুদা, কচতপুর, পাশাপাশি পশ্চিমবঙ্গের সংলগ্ন পূর্ব বর্ধমান জেলা এবং নদিয়া জেলার একাংশে কিন্তু আগামী রবিবার সকাল থেকেই বেশ খানিকটা ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টি হতে পারে এমনই দেখা যাচ্ছে। অর্থাৎ আবারও নতুন করে এক দফায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী রবিবার পর্যন্ত। এই বৃষ্টি যেটা চলছে গত কয়েকদিন ধরে আজকেও হতে পারে, তবে আজকে ঝড় বৃষ্টির মাত্রা কমতে পারে এবং বৃষ্টি নাও হতে পারে, হলেও খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হবে। তবে আগামীকাল আবারও বৃষ্টি বাড়তে চলেছে এবং রবিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। সোমবার থেকে আবহাওয়া ধীরে ধীরে পরিবর্তন হবে। সোমবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাচ্ছে এবং তার পরিবর্তে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। সোমবার থেকে আবহাওয়াতে একটা আমূল পরিবর্তন রয়েছে। মঙ্গলবার 6 তারিখে গিয়ে আবহাওয়া একেবারে পরিষ্কার হয়ে যেতে পারে এবং আবারও আগামী 6 তারিখ থেকে উল্টো দিকে বাতাস বইতে শুরু করবে, অর্থাৎ পশ্চিম দিক থেকে, ভারতের পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া, যাকে লু বলা হয়, সেই লু হাওয়া আবারও ঢুকতে শুরু করবে আগামী মঙ্গলবার থেকে 6 তারিখ থেকে। এবং 8 তারিখের মধ্যে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার হতে হতে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে, আবারও 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রায় বেড়ে যাবে। নতুন করে আবারও তীব্র তাপপ্রবাহের আশঙ্কা কিন্তু থাকছে। আগামী 8-9 তারিখের মধ্যে আবারও পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলির তাপমাত্রা বেড়ে 38 ডিগ্রির ঘরে উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ নতুন করে আবারও কিন্তু তাপপ্রবাহের একটা আশঙ্কা থাকছে। দেখুন, আগামী শুক্রবার এবং আগামী বৃহস্পতি শুক্রবারের মধ্যে দেখা যাচ্ছে তাপমাত্রা বেড়ে আবারও 40-41 ডিগ্রি গণ্ডি পার করে ফেলতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তো বুঝতে পারছেন, এই ঝড় বৃষ্টি আগামী রবিবার পর্যন্ত চলবে এবং তারপর থেকে আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে, আকাশ পরিষ্কার হবে, পশ্চিম থেকে লু হাওয়া ঢুকবে এবং আগামী বৃহস্পতিবার অর্থাৎ মে মাসের 8 তারিখের মধ্যে নতুন করে আবারও তাপপ্রবাহ বা চরম গরম শুরু হয়ে যাবে। আবারও সেই দাবদাহের মুখে পড়তে চলেছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।